যে শরীর যেটা পেয়েছি, এটা আমাদের পূর্বজন্ম অনুযায়ী কর্মফল অনুযায়ী আমাদের শরীর হয়েছে। না হলে দেখা যায় যে আমরা প্রত্যেকে একই পরিবারে জন্মাতাম, সবাই একই ভাই বোন হতাম, তা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষের পরিবার আলাদা, স্বভাব আলাদা, পারিবারিক অবস্থা আলাদা, সব কিছুই আলাদা আলাদা। কেন না প্রত্যেকটা মানুষ তার নিজ স্বীয় কর্ম অনুযায়ী কিন্তু জন্মগ্রহণ করেছেন। এজন্য আমাদের হিন্দুদের একটি কথা বলা হয়, জন্ম করো যেথা সেথা, কর্ম করো ভালো। তুমি যেখানে জন্মাও না কেন, তোমার কর্মটা যদি তোমার ভালো থাকে না, একটা মানুষ সেই জায়গা থেকে নিজের জীবন বদলাতে পারে। মানুষের জন্ম যেখানেই হোক না কেন, সেটা কেউ মনে রাখে না। আপনি আমি কোথায় জন্মেছিলাম সমাজ মনে রাখবে না, রাখার কথারও নেই। কিন্তু আমরা কি কাজ করে যাব সেটা কিন্তু সমাজ থাকবে। পৃথিবীর বুকে একটা অন্যায় কাজ হোক, মিডিয়া হোক, কিছু হোক, সবাই এক দৃষ্টিতে আঙুল তুলবে, ও খারাপ। এটা স্বাভাবিক, এটা হয়েই এসছে, এটাই স্বাভাবিক, নর্মাল। যে ভালো কাজ করছে সেটাও কিন্তু স্পিডে ছড়ায়। কিন্তু একটা কথা জানবেন, ভালোটা ছড়াতে সময় লাগে বেশি, খারাপটা দ্রুত ছড়িয়ে যায়। আমরা যখন সিঁড়ি দিয়ে উপরে উঠি কষ্ট হয়, আস্তে আস্তে উঠি। সিঁড়ি দিয়ে আপনি যখন চারতলা সিঁড়ি দিয়ে নিচে নামবেন, ঠক ঠক করে নেমে যাবেন। নামাটা খুব সোজা, ওঠাটা কঠিন। তো এটাই বলছেন যে জীবনের প্রথম বছরটি যেমন যাই ভুলে, ঠিক তেমনই ভুলি আমাদের দুর্ভাগ্যের বেদনা ভরা সেই অতীতকে, যা ছিল নাকি মানুষের থেকেও নিচু কোনো এক স্তরের জীবন। আমরা আগের আগের জীবনে কি জন্ম ছিল, কোথায় জন্মেছিলাম, কোন পরিবারে, সেটা আমাদের কারোর মনে নেই, মনে না থাকারও কথা। যারা হয়তো জাতিস্বর এইসব হয় তাদের মনে থাকতে পারে, কিন্তু ন্যাচারালি মানুষের এগুলো মনে থাকে না। বলছেন এই যে আমরা যেমন ভুলে যাই আমাদের প্রথম জীবনের কথা, ছোটবেলার ঘটনার কথা কি আমাদের মনে আছে? নেই। সেরকম আমাদের অতীতে, আমাদের আগের আগের জন্মে আমরা কি কর্ম করেছিলাম, কেমন ছিলাম, এগুলোও কিন্তু আমাদের স্বাভাবিকভাবে মনে নেই। ওয়াল্ট হুইটম্যানও সাহস ভরে একই কথা ব্যক্ত করেছেন, যদিও আমরা জানি না যে এই ভাব তিনি কার কাছ থেকে পেয়েছিলেন। হে মোর জীবন, আমি জানি আমি তুমি বহু মরণের সঞ্চয়, হাজার দশেক মৃত্যুর পরে এসেছো হেতায়, নাহি তার সংশয়।
এ ভাবটি অজানা মনে হলেও অনেকেই এটিকে স্বীকার করেন। ক্রমে বেশি বেশি লোকে জন্মান্তরবাদকে খুবই যুক্তিসঙ্গত বলে মনে করছেন। জার্মানির নাট্যকার ও সমালোচক লেসিং সতেরোশো উনত্রিশ থেকে সতেরোশো একাশি মনে করেন, যতবার আমি নতুন জ্ঞান ও নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবো ততবার আমি এখানে ফিরে ফিরে আসব না কেন? ঊনবিংশ শতাব্দীর জার্মান দার্শনিক ফিকটে বলেছেন, একটি সুবিদিত যুক্তি এই যে কালবশে যার উৎপত্তি হয় কালবশেই তার বিনাশ হয়। তাই মৃত্যুর পর আত্মার অস্তিত্ব স্বীকার করে নিলেই মৃত্যুর পূর্বেও তার অস্তিত্ব স্বীকার করতে হয়। এই যে আমরা অনেক সময় এই যে আত্মাকে নিয়ে আজকের যে আলোচনা, আত্মা আছে কি নেই, আছে তো অবশ্যই। দেখবেন এই কাক পাখি এই গরমকালে অনেক সময় আমরা দেখি রাস্তায় মারা গেছে, মরে পড়ে আছে, তার মানে তার মানে তার শরীর থেকে সেই আত্মা পাখি আত্মাটা বেরিয়ে গেছে। সেই রকমই বলছেন, এই যে আমরা অনেক সময় বলি আছে কি নেই, এগুলো দেখতে হয়, এগুলো বুঝতে হয় যে তিনি যদি না থাকতেন তাহলে এই দেহটা কোথা থেকে আসলো। এমনি এমনি তো হয় না। একটা গাড়ি ভালো ইঞ্জিন আছে, সব কিছু আছে, যদি গাড়ির যে ড্রাইভার সে যদি সিটে ড্রাইভার সিটে না বসে স্টিয়ারিং না স্টিয়ারিংটা যদি গাড়ি না ধরে তাহলে কি গাড়িটা চলবে? চলবে না। আমাদের জীবনের ড্রাইভার হচ্ছে আপনার জীবনে আমার জীবনে সেই পরমাত্মা। তিনি আমাদের এই জীবনটায় থেকে জীবনটা পরিচালনা করছেন। পাশ্চাত্যে সতেরো বছর বাস করে আমার এই ধারণা হয়েছে যে যেখানে বহু মানুষ পূর্বজন্মবাদে বিশ্বাসী আর অনেকে যারা প্রকাশ্যে এ মত ব্যক্ত করেন না, তারা চার্চের ভয়ই তা করেন না। তখনকার দিনে একটা চার্চের ভয়।